নমস্কার, সব মিডিয়া বন্ধুদের আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সিমনা এলাকায় একটা জয়েনিং প্রোগ্রাম আমাদের আইপিএফটিতে বিভিন্ন দলের, বিভিন্ন রাজনৈতিক দলের যে ভোটাররা, সদস্যরা আজকে আমাদের আইপিএফটিতে যোগদান করছেন একটা প্রোগ্রামের মধ্য দিয়ে। এই জয়েনিং প্রোগ্রামে আপনারা আমাদের কভারেজের জন্য এসেছেন, তাই আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আজকে 110 ফ্যামিলির, 110 পরিবারের 420 ভোটার প্রাথমিক অবস্থায়, প্রথম দিকে, সেকেন্ড ধাপ আবার চলছে আজকে। তা এখন অবধি 110 ফ্যামিলির 420 ভোটার তিপ্রা মথা, সিপিআইএম দল ছেড়ে আমাদের আইপিএফটি দলে যোগদান করছেন। আমরা আইপিএফটির তরফ থেকে, আইপিএফটি পার্টির পক্ষ থেকে সব যোগদানকারীদের আমরা স্বাগত জানাচ্ছি। সেটাই আমাদের আজকের যে প্রোগ্রাম।
ফ্যামিলি কত ফ্যামিলি আছে? কত ফ্যামিলি আছে?
110 ফ্যামিলির যে 420 ভোটারের মধ্যে ম্যাক্সিমামই তিপ্রা মথা থেকে জয়েন করেছে।
আপনার পরিচয়? পরিচয়?
আমি general secretary Swapan Debbarma, general secretary IPFT. আমার সঙ্গে আছেন আরও ভাইস প্রেসিডেন্ট দ্বয় আর আমাদের সেন্ট্রাল নেতৃত্ব। আজকে তাদেরকে আমরা রিসেপশন করছি আমাদের পার্টিতে।
অসংখ্য।